আমি সপরিবারে এসে উপস্থিত হয়েছি বীরভূমের ভদ্রপুরে আকালিপুর গুহ্যকালী মন্দিরের সামনে। এই ভদ্রপুরে গুহ্যকালী মন্দির নামে এটি পরিচিত। গুহ্য কথার অর্থ যা গোপনে রয়। এটি একমাত্র কালী মন্দির যে মন্দিরে দেবীকে দেখা যায় যোগাসনে বসে থাকা অবস্থায়। মন্দিরের গর্ভগৃহে পঞ্চমুণ্ডের আসনে সর্পের বেদিতে দেবী এখানে অধিষ্ঠান করছেন। মহারাজা নন্দকুমার 1775 খ্রিস্টাব্দে তন্ত্রসম্মত মতে দেবীকে এই বেদিমূলে স্থাপন করেন। মা কালীর এই মূর্তিতে হাতে থাকে না কোনো অস্ত্র, মাথায় থাকে 1000 সাপের ফনা দিয়ে তৈরি একটি বিশেষ মুকুট। এই মন্দিরটির রূপ অন্যান্য মন্দিরের থেকে একটি আলাদা। এই মন্দিরটি অষ্টকোণাকৃতি। এখানে মায়ের মূর্তিটি সম্পূর্ণ কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। কোষ্ঠী পাথরের তৈরি এই দেবী মূর্তি আজকের নয়। কথিত আছে মগধরাজ জরাসন্ধ এই মূর্তি গোপনে স্থাপন করে পাতালে পুজো করতেন। এরপর মহারাজ জরাসন্ধের মৃত্যু হয়। এরপরে হঠাৎ করেই কালের নিয়মে মন্দিরটি কোথায় হারিয়ে যায়, কিন্তু এই বিগ্রহটি সুন্দরভাবে থেকে যায়। আনুমানিক 235 বছর আগে রানী অহল্যাবাই স্বপ্নে একটি শিবলিঙ্গের স্বপ্ন পান। সেই শিবলিঙ্গের সন্ধান করতে গিয়ে রানীমা বিভিন্ন জায়গায় খনন কার্য চালান। তখনই রানীমাতা হঠাৎই এই মন্দিরটির সন্ধান পান এবং তিনি এই মূর্তিটিরও সন্ধান পান, যেটি গুহ্যকালী মূর্তি নামে পরিচিত। রানী অহল্যাবাই এই মূর্তিটি কাশীরাজ চৈত সিংকে দান করেন, কিন্তু তখন সেই মুহূর্তে কাশীতে থাকা লর্ড ওয়ারেন হেস্টিংয়ের নজরে চলে আসে এই সুন্দর মূর্তিটি এবং ওনার এই মূর্তিটি দেখে অত্যন্ত লোভ হয়। তখন তিনি এই মূর্তিটিকে ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে যাওয়ার একটি সুন্দর পরিকল্পনা করেন। এই কথা জানতে পেরে চৈত সিং তখন মায়ের এই মূর্তিটিকে গঙ্গাবক্ষে লুকিয়ে দেন এবং বলে ফেলেন যে, রটিয়ে দেয় যে মায়ের এই মূর্তিটি চুরি গেছে। কথিত আছে মহারাজ নন্দকুমার মায়ের এই মূর্তি প্রতিষ্ঠার স্বপ্নাদেশ পেয়ে কাশীতে যাত্রা করেন এবং কাশীতে গিয়ে চৈত সিংয়ের সঙ্গে দেখা করে চৈত সিংকে সব কিছু বুঝিয়ে বলেন এবং তারপর চৈত সিং অত্যন্ত আনন্দিত হয়ে মহারাজের সঙ্গে সেই মূর্তিকে পাঠিয়ে দেন।
এরপর মহারাজ নন্দকুমার এই মূর্তিটিকে নিয়ে ব্রাহ্মণী নদী পার করে চলে আসেন আকালিপুরে এবং আকালিপুরে ফিরে আসার পর এই ব্রাহ্মণী নদীর পাড়ে আকালিপুরে শ্মশানের ধারে নিরিবিলি স্থানে এই আটকোনা বিশিষ্ট একটি মন্দির স্থাপন করেন। এই মন্দিরটি গুহ্যকালী মন্দির নামে পরিচিত। আমরা এখানে যে মায়ের মূর্তিটি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি যে মা যোগাসনে বসে আছেন একটি সাপের কুণ্ডলীর উপরে। এই ভিডিওটিতে আমরা যে মায়ের মাথার মুকুটটি দেখতে পাচ্ছিলাম সেটি 1000 সাপের ফনা দিয়ে তৈরি। মন্দিরটি অষ্টকোণাকৃতি হওয়ার পিছনে আরেকটি কারণ, এই মন্দিরটির মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে এখানে আষ্টাঙ্গিক যোগের একটা নিদর্শন পাওয়া যাচ্ছে। এইরকম একটা বহু প্রচলিত এবং জাগ্রত মন্দিরে এসে আমরাও একটুখানি পুজো দিয়ে দিলাম, যাতে আমরাও একটু মায়ের আশীর্বাদ পেয়ে যেতে পারি। এবং সপরিবারে পুজো দেওয়ার পর মায়ের যে ভোগ প্রসাদ, সেই ভোগ প্রসাদ আমরাও গ্রহণ করলাম এবং সপরিবারে এখানে অনেকটা সময় অতিবাহিত করলাম। মন পবিত্র হয়ে গেল, একদম শান্ত হয়ে গেল। অসাধারণ এখানকার প্রাকৃতিক পরিবেশ। তাই সবাইকে আহ্বান করছি এই মন্দির প্রাঙ্গণে এসে মায়ের পুজো দিয়ে যান এবং মন্দির প্রাঙ্গণে কিছুটা সময় কাটিয়ে যান, আপনারও চিত্ত শান্ত হবে এবং ভালো লাগবে। পূর্বে এই কালীবাড়িটি ভদ্রপুরের কালীবাড়ি নামে পরিচিত ছিল, কিন্তু এখন আপনারা যদি গুগল ম্যাপ দেখে আসতে চান তাহলে গুগল ম্যাপে আপনাদের দেখাবে আকালিপুর। এই আকালিপুর কিন্তু সেই পুরোনো দিনের ভদ্রপুরের কালীবাড়ি। তাই কোনো রকম দ্বিধাবোধ না করে যে আকালিপুর আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন, সেই আকালিপুরের অ্যাড্রেস দেখে আপনারা গুগল ম্যাপ ধরে চলে আসলে এই মন্দিরের সামনে এসেই পৌঁছাবেন, যেটা আগে ভদ্রপুর নামে পরিচিত ছিল, এখন এটা আকালিপুর নামে পরিচিত। ক্যামেরায় আমি Arnab Mazumdar. এই ভিডিও ব্লগটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর অনুরোধ করছি ভিডিওটি একদম শেষ অবধি দেখতে, তাহলে আমারও একটু ভালো লাগবে। এতক্ষণ যে পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিওটি বানালাম, আমার পরিশ্রমটা সার্থক হবে। এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ভিডিওটি দেখে একটা লাইক আর আপনাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য একটু ছোট্ট কমেন্টস করে দেবেন, তাহলে আমার একটু ভালো লাগবে এবং আপনাদের মূল্যবান মতামতটিও আমি জানতে পারবো। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।